ইন্দিরা গান্ধী আমার দেশের স্বাধীনতার জন্য বিশ্বযুদ্ধের রিস্ক নিয়েছে। এইটার সঙ্গে 24শে জানুয়ারি 24-এর আন্দোলনের চিন্তা করা, ওই দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলা, এইটা হলো ওই মুক্তিযুদ্ধ, এটা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালির শ্রেষ্ঠ সম্পদ। এটা বাঙালির জীবনে আর কোনোদিন আসবে না। তো এত নিষিদ্ধ শব্দ হয়ে গেল যে 12 দিন চলে গেল, কারো মুখ থেকে আমি মুক্তিযুদ্ধ কথাটাই শুনলাম না। এই দেশে কখন মানবাধিকার আসবে? এই দেশে কখন মানুষের মুক্তি সংগ্রামের কথা বুক ফুলে বলতে পারবে? আপনি বলুন তো, আমারে আপনি কি জিজ্ঞাসা করবেন যে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ হয়েছিল তার স্বপ্ন পূরণ হয়েছে কিনা? আমি এক প্রশ্নের উত্তরেই বলবো, নো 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 নো, আমার স্বপ্ন পূরণ হয় নাই। আমি দেখেছিলাম সেই বাংলাদেশ, যে বাংলাদেশে গণতন্ত্র থাকবে, যে বাংলাদেশে মানুষের মানবাধিকার থাকবে, যে বাংলাদেশে মানুষের পেটের ভাত, পরনের কাপড়, প্রাইমারি স্কুলে হাতে গরিব মানুষের সন্তানের শিক্ষা থাকবে, শিক্ষা শেষে চাকরি পাবে, আর সেই সমাজ থাকবে যে সমাজে হিন্দু, মুসলমান, বুদ্ধ কি খ্রিস্টান, হিন্দু নয় ওরা মুসলিম, জিজ্ঞাসা কোনো জন কান্ডারি বলো ডুবিছে মানব সন্তান আমার মা, সেই অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষ একটা রাষ্ট্র থাকবে। পৃথিবীর বুকে বাঙালি মাথা উঁচু করে দাঁড়াবে। রবি ঠাকুরের ভাষায় বাঙালি জাতি মাথা উঁচু করে দাঁড়াবে। আমি তাই আজকে আপনাকে বলতে চাই যে আমার সেই স্বপ্ন পূরণ হয় নাই। এখন আমার এখন মনে হচ্ছে কোথায় আছি আমি জানি না। জনাব ইউনূস সাহেবের যে সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, ইউনূস সাহেবকে আমি শ্রদ্ধা করি। উনার 85 বছর বয়স, আমার চেয়ে উনি 8 বছরের বড়, কাজে উনাকে আমি শ্রদ্ধা করি। নোবেল পেয়েছেন, বাঙালি জাতির কোনো সন্তান নোবেল পায় নাই, মুসলিম কোন সন্তান। আমি এক সময় বলেছিলাম গত 100 বছরে একজন ইউনূস হবে না, আগামী 100 বছরে একজন ইউনূস আসবে কিনা সন্দেহ, আমি কথাটা বলেছিলাম। কিন্তু আজকে আমি সেটাও বলেছিলাম জনাব ইউনূস সাহেব রাজনীতিবিদ হিসাবে উনি এত বড় মাপের মানুষ নন, ব্যক্তি হিসাবে উনি যত বড় মাপের মানুষ। এখন আমার কাছে কিছু প্রশ্ন সামনে নিশ্চয় এসেছে এবং সেই প্রশ্নগুলো আমি এবং আমার দল সবার মধ্যে এসেছে যে এই দেশে কখন গণতন্ত্র আসবে, এই দেশে কখন মানবাধিকার আসবে, এই দেশে কখন মানুষের মুক্তি সংগ্রামের কথা বুক ফুলে বলতে পারবে? আপনি বলুন তো, আজকে 11 তারিখ নাকি 11ই ডিসেম্বর?
১২ তারিখ, ১২ই ডিসেম্বর, ১২ই ডিসেম্বর।
হ্যাঁ, 12ই ডিসেম্বর।
জি।
এখন পর্যন্ত আমার মনে হয় সরকারের পক্ষ থেকে 12 দিনে 12 বার মুক্তিযুদ্ধ একটা শব্দ আছে, এই শব্দটা বলা হয় না। মুক্তিযুদ্ধটা কি নিষিদ্ধ? এই শব্দটা কি নিষিদ্ধ? এরা কারা বাংলাদেশে? আমি জানি না। আমার মন্টু ভাইয়ের অসুস্থ শরীর, সেই মোস্তফা মহসিন মন্টু, সেই খসরু যাদেরকে আমি দেখেছি, আমি জানি না মুক্তিযুদ্ধ আজকে নিষিদ্ধ শব্দ কিনা। আমার কান্না আসে যে মুক্তিযুদ্ধ এত নিষিদ্ধ শব্দ হয়ে গেল যে 12 দিন চলে গেল, কারো মুখ থেকে আমি মুক্তিযুদ্ধ কথাটাই শুনলাম না। ওই টেলিভিশনের পত্রিকার পাতায় বাম পাতার 2 নম্বর কলামে একদিন দেওয়া মুক্তিযুদ্ধটা খুব ভালোভাবে একদিন পালন করা হবে। আমি আপনাকে খুব ক্লিয়ার করে বলি, মুক্তিযুদ্ধের 53 বছর চলে গিয়েছে বিজয় দিবসের। আমি কোনো কারণেই বিজয় দিবস এবং মুক্তিযুদ্ধের সঙ্গে আপোষ করব না, কিছু আমি চাই না। আর আমার ভাই জনাব মুস্তাফিজুর রহমান ইরান যে তুলনা করতেছেন আগরতলা এবং উগারতলা, দুইটা এক জিনিস নয়। মুক্তিযুদ্ধ এবং 24-এর গণঅভ্যুত্থান এক জিনিস নয়। কিন্তু মুক্তিযুদ্ধে 30 লক্ষ লোক শহীদ হয়েছে, সমস্ত বাংলা পুরে ছারখার হয়েছে, হাজার হাজার ব্রিজ ভেঙে গেছে, লাখ লাখ মুক্তিযোদ্ধা শহীদ হয়েছে, সারা পৃথিবী বিশ্বযুদ্ধের রিস্ক নিয়েছে, বিশ্বযুদ্ধ। বঙ্গোপসাগরে সপ্তম নৌবহর এসেছে, ইন্দিরা গান্ধী আমার দেশের স্বাধীনতার জন্য বিশ্বযুদ্ধের রিস্ক নিয়েছে। এইটার সঙ্গে 24শে জানুয়ারি 24-এর আন্দোলনের চিন্তা করা, ওই দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলা, এইটা হলো, আর বললাম না, আর বললাম না।
না, এটাকে মুক্তিযুদ্ধ বলি নাই ভাই, এটাকে আমি বলি নাই।
মনটা আপনি চুপ করে থাকেন, আমি বললে পরে আপনি বলবেন, আপনি বুঝবেন না, আমার অন্তরটা আপনি বুঝবেন না। আমি আপনাকে একটা কথা খুব ক্লিয়ারলি বলি, ওই মুক্তিযুদ্ধ এটা হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালির শ্রেষ্ঠ সম্পদ, এটা বাঙালির জীবনে আর কোনোদিন আসবে না। কিন্তু এখন আর কেউ মুক্তিযুদ্ধ বলে না, এখন বলে 47 আর 24। খুব দুর্ভাগ্যজনক, আমরা এখনো জীবিত আছি। আমি জানি না কোনদিন আমি গুলি খেয়ে মরতে হবে, আমি জানি না। কিন্তু 47 এবং 24 নয়, 47-এর বিরুদ্ধে 71 বলে একটা, 52 এবং 71 বলে দুইটা বছর আছে। এটা বুঝতে হবে। এটা যারা অস্বীকার করে তারা বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকার করে না। এটা যারা অস্বীকার করে তারা বাংলাদেশের উপদেষ্টা হওয়ার যোগ্যতা নাই তাদের, তারা জোর করে ক্ষমতা দখল করে বসে আছে।